আসসালামু আলাইকুম বন্ধুরা, আগাম গত পর্বে আমরা আলোচনা করছিলাম ডেটা ট্রান্সমিশন মোডের সম্পূর্ণ টপিক সম্পর্কে। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ টপিকটি হলো data transmission method. Data transmission মেথডটা বেশি গুরুত্বপূর্ণ। এখানে ডাটা ট্রান্সমিশন মেথড সম্পর্কে একটা ম্যাথ রয়েছে। ম্যাথটা আমরা কমপক্ষে চার থেকে পাঁচটা ক্লাসের পর করতে পারবো। এখানে আমাদের প্রথমে স্টেপ বাই স্টেপ করে লাস্টে ম্যাথ করাবো। ম্যাথ ডাটা ট্রান্সমিশন মেথডের ম্যাথটা করাতে আমাদের ক্লাস লাগবে এখন এই ক্লাস থেকে কমপক্ষে চারটা ক্লাস পর লাগবে, তিন থেকে চারটে ক্লাস লাগবে শেষ হতে। যখন ম্যাথে যাব তখন সুন্দর করে বুঝে দিব। এখন দেখবো ডাটা ট্রান্সমিশন মেথড কাকে বলে। যে পদ্ধতিতে ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। এখানে এটা হবে বিট, এখানে কিট হয়ে গেছে, স্পেলিং ভুল হয়েছে, টাইপিংয়ে ভুল হয়েছে, এটা হবে বিট, এটা হবে বিট। সিনক্রোনাইজেশনের মাধ্যমে ট্রান্সমিশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। আপনাদের অবশ্যই ডেটা ট্রান্সমিশন মেথড কি বললে সম্পূর্ণ এটা লিখতে হবে। এতটুকু পর্যন্ত লিখলেই সেটা সম্পূর্ণভাবে ডেটা ট্রান্সমিশন ডাটা সিস্টেম করেছিলাম না, সেটা সূত্র হয়ে যাবে, সেটা কাকে বলা হয়ে যাবে। সেজন্য এটা আরও একটু এক্সট্রা করে লিখলে সুন্দর হবে। সেজন্য বলবেন যে পদ্ধতিতে ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে transmission method, data transmission method বলা হয়। এটা বিট হবে, বিট সিনক্রোনাইজেশনের মাধ্যমে, সিনক্রোনাইজেশন সেটা মনে রাখবেন, সিনক্রোনাইজেশনের মাধ্যমে ডেটা ট্রান্সমিশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়, ট্রান্সমিশন সম্পন্ন ক্রিয়া করা হয়, সম্পন্ন করা হয়। এখন জানবো তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে এখানে নিয়ম রয়েছে, এখানে অনেক কিছু ইঙ্গিত রয়েছে। তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন মেথড অথবা পদ্ধতি দুই প্রকার। তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে ট্রান্সমিশন কত প্রকার, ডেটা ট্রান্সমিশন মেথড কত প্রকার, দুই প্রকার। আর এটা আছে বিট সিনক্রোনাইজেশনের মাধ্যমে ডেটা ট্রান্সমিশন কত প্রকার এটা রয়েছে। আর এটা হলো তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন মেথড অথবা পদ্ধতি কয় প্রকার, দুই প্রকার। মনে রাখবেন, তারের সংযোগ সংখ্যার ভিত্তিতে কয় প্রকার, দুই প্রকার। সেগুলো কে কে এখন দেখব।
Serial data transmission, serial data transmission, parallel data transmission, serial data transmission, parallel data transmission. আজকে serial data transmission serial data transmission সম্পর্কে আলোচনা করব। যদি সময় পাই একবারে প্যারালাল ডেটা ট্রান্সমিশন সম্পর্কে পড়ানো হবে। এখন দেখব সিরিয়াল ডেটা ট্রান্সমিশন কাকে বলে। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন, এখানে সিরিয়াল নিচে আপনারা খাতা লিখবেন অনুক্রমিক, এই শব্দটা লিখে রাখেন, মানে সারিবদ্ধভাবে, অনুক্রমিক মানে সারিভাবে, অনুক্রমিক মানে নিয়ম অনুযায়ী, সিরিয়াল বলে আমরা অনুক্রমিক। সিরিয়াল নিচে অনুক্রমিক লিখে রাখবেন, মানে বিটের পর একজন পিছনে আরেকজন যেটা বলে সেটা হলো অনুক্রমিক, মানে এক দুই তিন চার সেটা হলো অনুক্রমিক। এটাই মূলত হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশনের চিত্র, এটা বুঝতে হবে। এখানে দেখেন এটা হলো সেন্ডার, এটা হলো রিসিভার। সেন্ডার মানে কি? প্রেরক, প্রাপক, প্রেরক এবং প্রাপক। আমি বলছিলাম সিরিয়াল মানে কি? অনুক্রমিক। এখানে এটা অনুক্রমিক হিসেবে আছে, এখানে শূন্য শূন্য এক শূন্য এক এক শূন্য এক, সেটা মূলত সিরিয়ালভাবে আছে, সিরিয়ালভাবে মানে অনুক্রমিক, মানে একজন পিছনে আরেকজন, সেটাই সিরিয়াল কমিউনিকেশন। সিরিয়াল কমিউনিকেশন এখানে দেখুন তো এখানে কয়টি লাইন রয়েছে? একটি লাইন রয়েছে, সেটাই একটা এমসিকিউ। লাস্টে আমি দেখাবো, মানে সেটা আপনারা আমি যেগুলো লেখাবো, মানে যেগুলো স্লাইডে দেখতে পাবেন সেগুলো সবগুলো লিখে ফেলবেন। লিখে ফেললে আপনি সহজে বুঝতে পারবেন। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন, এখানে যে চিত্রটা দেখা যাচ্ছে মানে এক লাইনের ভিতরে এক লাইনে, সেটা হলো ডেটা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন।
প্রেরক ও প্রাপকের মধ্যে ধারাবাহিকভাবে একটি বিটের পর অপর একটি বিট চলাচল করতে পারে। অপর হবে এটা, এটা অপর হবে, অপর একটি বিট চলাচল করলে করতে পারে অথবা করলে তাকে সিরিয়াল ডাটা ট্রান্সমিশন বলে। প্রেরক এবং প্রাপকের মধ্যে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে রয়েছে ওরা ধারাবাহিকভাবে একটি বিটের পরে একটি বিট, এটাই একটি বিট, এটাই একটি বিট, একটি বিটের পর অপর একটি, একটি বিটের পর অপর একটি বিট চলাচল করলে চলাচল করবে সিরিয়াল, তাকে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন বলে। এই পদ্ধতিতে ডেটা চলাচলের জন্য মাত্র একটি লাইনের প্রয়োজন হয়। এখানে দেখেন, মানে এই পদ্ধতিতে এটা একটা data serial data transmission, data চলাচলের জন্য মাত্র একটি লাইন রয়েছে। এই দেখেন একটি লাইন, সেটাই মূলত সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। এখানে এখানে একটি লাইন রয়েছে, সেজন্য খরচ কম হয়। একটি লাইন রয়েছে তাই এখানে কি হবে, খরচ কম হবে। একটি লাইন রয়েছে তাই খরচ কম। এটি ধীর গতি সম্পন্ন হয়ে থাকে, কারণ এখানে একটা বিট, এখানে একটি বিট, এখানে একটি বিট, এই বিটের এখানে প্রাপক প্রাপকের এখানে আসলে তারপরে পরের বিট আসবে, তারপরে পরের বিট, তারপর পরের বিট, তারপর পরের বিট, মানে পরপর বিটগুলো আসবে। এখানে সবগুলো বিট মানে এই লাইনে মানে একটি লাইন রয়েছে, সিরিয়াল মানে একটি লাইনের ভিতরে থাকবে। এই বিট এগুলো এখানে ডেটাগুলো এখানে আসতে সবচেয়ে বেশি সময় লাগবে, সেজন্য মানে আস্তে আস্তে যাবে, সময় লাগবে। সেজন্য এখানে বলা হয়েছে এটি ধীর গতি সম্পন্ন প্রক্রিয়া, এটি ধীর গতি সম্পন্ন প্রক্রিয়া, সেজন্য লেখা হয়েছে এটি ধীর গতি সম্পন্ন প্রক্রিয়া। এখানে একটি একটি বিটের পর একটি বিট যাবে, তাই সেটি ধীর গতি সম্পন্ন প্রক্রিয়া। লেখা এগুলো আপনারা লিখে রাখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা এগুলো।